আইফোন কি গো?
বলে এই দেখা বাদ বাদ।
আজকে আমরা যাচ্ছি গাছ নিতে একজনের বাড়িতে, মানে কি বলা যায় ওকে, একটা ইউটিউবারও না, ক্রিয়েটারের বাড়িতে, ফেমাস একটা ক্রিয়েটারের বাড়িতে।
ফেসবুকে।
ওনার আছে বিশাল স্বপ্নের মতো একটা বাগিচা, সেটা আমরা দেখতে যাবো, ছাদ বাগান। তো চলো,
গাইস এখন আমরা যাচ্ছি গাছ আনতে, কোথায় রে? অসীমদার বাইরে।
অসীমদার বাড়ি সানচিয়া,
দেন দেখাবো ছাদ বাগানটা কিভাবে আছে। তো এখন আমরা যাচ্ছি রেলগেট, মানে বান্ধবী আটকে আছে শ্রাবন্ত নিয়ে।
ওকে আনতে যাচ্ছি, তারপরে আমরা বেরোবো এখান থেকে।
দেন দেখাবো।
কত দূর থেকে জাম্প লেগে আছে।
আমি হালকা
চলো, হ্যালো হ্যালো হ্যালো
হ্যালো গাইস, তো এখন আমরা গায়ের
বল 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 বল।
10:30 বেজে গেল।
এইদিকে কি সুন্দর গাছগুলো। প্রিন্সদাকে গিয়ে বলবো যে তোমার গাছের খাজানা দেখে নিয়েছি। ডিউটি কটা থেকে? 11টা থেকে। না আমরা চলে এসেছি, চলো। আমরা নির্লজ্জ বেহায়া। ওয়াও, অসীম দা আমরা নির্লজ্জ বেহায়া চলে এসেছি। টেকনিকটা বেশ ভালো।
এটা মাটি শুকনো থাকলে করা যায়, বাউন থাকলে করা যায়।
দুটো নিতে পারছিস।
হ্যাঁ, মিস হয়ে গেল জিনিসটা।
এই যখনই টাইম পাই কিনা আমি সকাল না, আমার ধরেন আসছে যা ফুল আসছে প্রচুর।
আপেলের গাছে আপেল ধরেছে?
এটা কি?
এই বছর এবার ওই এক দুটো ধরবে, এক দুটো
আপেলের তো সিজন এখানে মনে হয় হবে না আপেল।
এগুলো আগে জঙ্গল মঙ্গলে কত হতো আমরা ফেলে দিতাম, আর এখন এগুলোই আউটডোর ইনডোর প্ল্যান হচ্ছে।
দেখ সাজায় সাজায় যদি
তো ছোট একটুখানি।
না মানে ও রিপোর্ট করেছে তো বড় সাপোর্টগুলো তুলে নিয়েছি না তো এই যে এই যে সব
হ্যাঁ, এই যে সাপাট ধরেছে।
তো এবার হবে বেশি করে বড় ফল গাছগুলোকে আস্তে আস্তে।
হ্যাঁ, কালারটা একটু ফ্যাকসা ফ্যাকসা টাইপের।
এর নাম দেখছিস?
না না, এটা কাগজ ফুল না, একটু মানে মানে গোছানো গোছানো এরকম কোকড়া।
এর নাম এরকমই এরকমই এর ভ্যারাইটি হবে। ওর পাতা দেখ, ওটা ডক্টর রাও, লাল টকটকা ফুল হয়।
হ্যাঁ, এই ওয়াও,
এটা হচ্ছে পিক্সি, পিক্সি পিঞ্চ।
এই কালারটা খুব সুন্দর, পিচ কালার।
এর দুটো আছে ভ্যারাইটি, এটা একটা, এই যে এখানে একটা।
কিন্তু এরকমই তাকাতে তাকাতে আমরা সারাদিন সারা রাত এখানেই দাঁড়িয়ে থেকে যাবো।
ওটা মৌসুমি।
আমি তো মনে হয় বাড়ি যাওয়ার।
এগুলো গাছের বয়স কম বেশি 6 মাস হয়ে গেল, কিন্তু এত এদের গ্রোথ কম, 6 মাস খুবই কম।
এর গ্রোথ খুবই কম। আচ্ছা, এটা ক্যাকটাস, ক্যাকটাস
হ্যাঙ্গিং হ্যাঙ্গিং আছে রে, হ্যাঙ্গিং। ওটা অ্যাকচুয়ালি ওই গিফট করতে গিয়ে কি না ডালটা গাছ, মানুষ তো হতেই 10 বছর লাগবে বীজের গাছ।
বীজের গাছ মানুষ করতে করতে
কোনটাতে আসে? ডাল থেকে না?
অবশ্যই ডাল থেকে যে এটা আমার ইয়েলো ড্রাগন।
ডালটাই তো, ডালটা এমনি হয়ে আছে।
হ্যাঁ, এই বছর দেখা যাক ফুল আসে কিনা। গত বছর আমি চারাটা পেয়েছিলাম, কিন্তু ছোট পটে ছিল। এই কদিন হলো, এই পরশু দিন সম্ভবত এটাকে জল
এই গাছটা আমার কাছে ছিল, শীতের দিনে পুরো লাল লাল হয়ে যায় ফুলটা, দারুণ লাগে দেখতে।
লাল পনসেটিয়া বলে এটাকে, পনসেটিয়া। নিচে গাছ আছে, কতটি গাছ হয়েছে, এই যে সবটি গাছ হবে।
অনেক হয়ে যাবে তো।
মাথা খারাপ হয়ে যাচ্ছে গোটা।
ওয়াও, দেখতে কি সুন্দর। কিন্তু এটা তোমার নর্মাল পাথরকুচি না তো?
তুই ধর, তুই নিয়ে যা না, তুই নিয়ে যা, যা।
এটা তোমার ই হবে, খাওয়া যায়? এটা কিন্তু খাওয়া যায় না। কত ডালিম হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে নীল নীল ফুল ফুটে থাকবে। ওগুলো দেশি অর্কিড, লোকাল।
ওই লম্বা লম্বা স্টিকের মতো তো। আচ্ছা,
এগুলো দেশি লোকাল ভ্যারাইটি, কিন্তু এটা হাইব্রিড ভ্যারাইটি, দেখতেও খুব ভালো হবে। ফুল যেদিন হবে দেখাবো। এটা আমার ছাদ বাগানের একদম আমার সব থেকে লেটেস্ট গাছ, সব থেকে নতুন গাছ, দামও ভালো। এগুলো অর্কিড 250-300 নিচে পাওয়া যায় না। এটা 350 টাকা নিয়েছে, আমার কাছেই নিয়েছে।
আরে সব উদ্বোধন হয় বুঝছস, সব কিছু উদ্বোধন করতে হয়।
এবার তোর বাংলাদেশের ফেলে
সব কিছু মিক্স করে
এই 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 ক্যাকটাসটা আমার ভীষণ ভালো লাগে।
আর এই যে ধর অ্যাডেনিয়ামের বীজ কিরকম আছে,
ওটা দেখতে সুন্দর লাগে।
আমি দেখেছি।
হ্যাঁ, এটা অ্যাডেনিয়ামের বীজ আমি দেখেছি।
এই যে একটা একটা দানা, এটি নিজেই উড়াতে থাকবে
এই দুটো থেকে বেরাবে।
আর
এই তো এটা এই যে
আর গাছ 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 হতে থাকবে।
বংশ বিস্তার হবে, বংশ বিস্তার
ধর না তো উড়াতে দে।
এটা কত 5 বছর হবে গাছটা, না কত বছর?
হ্যাঁ, ফুলের মতো হয়ে যাবে।
2 বছর।
3 বছর তো হবে শিওর, 3 বছর প্লাস হবে।
ওই তো দুটো থেকে বেরাবে, ওই তো দুটো আছে।
হাওয়া বাতাস
সুতা দিয়ে বেঁধে রাখতে হয়, না তো গার্ডার দিয়ে বেঁধে গার্ডার না তো ক্যারি
না তো, এই উপরে হালকা করে কাপড় টাপড় বেঁধে
নাহলে
ব্যাগ দিয়ে।
দিতে হবে,
চলে যাবে তো উড়ে।
হ্যাঁ, চলে উড়ে চলে গেছে।
কাপড় দিয়ে দিতে।
কিছুদিন পর দেখবো ওগুলো তো গাছ হয়ে গেছে।
কত ড্রাগনের গাছ, এখান থেকে ড্রাগনের গাছগুলো বেশ সুন্দর লাগছে দেখতে।
উঠাবো একটা একটা করে। আগে অন্য গাছ ছিল এই সাইডটা, তারপর দেখছি না ড্রাগনটা হচ্ছে মানে
দেখতে মা গো,
শর্টকাটে সবচেয়ে ভালো ফুল, মানে গাছ হচ্ছে ফল হচ্ছে।
এটা কি গাছ গো?
এরা এলাচ, এলাচ, এই যে ফুল, এই যে, কিন্তু হচ্ছে না, ফুলই হচ্ছে, ফল হচ্ছে না।
ও এলাচের গাছ।
এলাচ।
এটা শুধু যেটা আমরা খাই ওই এলাচ লাগিয়ে।
কোনো রেজাল্ট নেই, কোনো রেজাল্ট নেই, লাভ নেই।
এই দেখ এখানেও হয়েছে ড্রাগন ফ্রুট।
তিনজন এরা
হ্যালো,
কোনো বড় ব্যাপার না, ড্রাগনটা চুরি করছিল, ঠিক আছে।
কোথা থেকে এসেছে? অনেক দেখতে পেয়েছি আমার কাকুর বাড়ি থেকে। আমি কাকুর যতটি এই হলুদ আছে সব ডাল থেকে করা, আমি কুড়িতে পারি না, হয় না, ফল তুমি কখন না বলে অনেকক্ষণ ধরে রোদ্রটা।
না, ওই গাছটা ওইটা কমপ্লিট তখন থাকে না, তিন গাছ জোড়া জোড়া না না হলুদ বল, মিলি মিলি বল, মিলি।
আমাকে কাগজ তুলে নাও
সব দিয়ে দিয়ে তোদের।
কোন কালার আছে
আমাকে গ্রাফটিং করতে একটু শেখাও তো, আমি সাকসেস কেন হচ্ছে না? মানে একটা
হলুদ আছে, এটা দিব, হলুদ দিয়ে দিব।
শোনো না, আমি কি বলছি, এটা কি ভাঙবো?
কি ভাঙ ভাঙ না, ভাঙ।
মানে মানে বড় ছোট দরকার
আমার এগুলো এই ধর ইয়েলো ইয়েলো,
ছোটটা এই সাইডে আছে, ওদিকে দাও।
এটাকে গাছটাকে দুটো করে ভাঙবি,
এটা নিবি পিঙ্ক।
কি বললেন
গাছটাকে ভাঙবি, এই যে এটা হলো না থাক, কিছু রোস্ট করবো না এখন বেশি।
তো ফাইনালি যাই হোক,
গাছগুলো পয়সাটা দেখিয়ে দিবে, গাছ পেলে তো হলো না।
বন্ধু আমার ললিতা, ললাতা ললাতা।
হ্যাঁ তুমি কিছু খেয়েছো কিনা, কেন ডলমলো করছো? হোয়াইট নাই আমার
কোন মিলিয়ে গেল লাগে।
কিন্তু। তো গাইজ আমরা চলে এসেছি দাদার বাড়িতে, এখানে দেখতে পাচ্ছ আমি বেশি গাছ নিইনি, এই যে এই চোটটা অনেকগুলো গাছ তুলে নিয়েছি,
আমি তো পুরো জঙ্গল তুলে এনেছি।
এ অনেকগুলো গাছ নিয়েছে ব্যাগে। কসমো কসমো হ্যাশট্যাগ কসমো বাজারের ব্যাগ নিয়ে এসেছিল, অনেক বড়।
তো ভিডিওটা এখানে মানে শেষ করছি। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। বাই।
বাই বাই, আজকে এখানে শেষ করলাম।